কথা কে কইব?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদের জন্য ঈদের সবচেয়ে বড় একটা অফার নিয়ে আসছি, যেগুলো পিওর কাতান, অরিজিনাল ইন্ডিয়ান পিওর ব্যাঙ্গালোর পার্টি কাতানের শাড়ি। যেই শাড়িগুলা ৭,০০০ ৮,০০০ টাকার শাড়ি, আজকে প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে সারা মার্কেট কাঁপানো একটা অফার দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। অনলি ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন, পিওর ব্যাঙ্গালোর কাতান শাড়িগুলা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিগ্রিন টাইপের একটা কালার, পেস্ট সিগ্রিন কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা থাকবে। যারা আপনারা অনেকে আছেন পিওর শাড়ি পরতে চান বাট রিজনেবল প্রাইসে, একটা ৬,০০০ ৭,০০০ টাকার শাড়ি, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকা দিলাম এই শাড়িগুলো। দেখেন খুবই চমৎকার, এটা আঁচলের প্যানেল, মিনাকারি কাজ করা। যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্ট থাকবে, যারা ম্যাচিং চান ম্যাচিং থাকবে। এই শাড়ি বর্তমানে আপনি বাইরে মানে বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন মিনিমাম ৭,০০০ টাকা লাগবে, যেটা আমরা প্রথমবারের মতো আপনাদেরকে ঈদের অগ্রিম একটা অফারে দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। এটা ডিপ পার্পল কালার, দেখেন অল বডিতে কাজ করা, মিনাকারি কাজ প্লাস সাচ্চা জরির কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এইটার কালারটা দেখেন সিঁদুর লাল, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সিঁদুর লালের মধ্যে একদম সি গ্রিনের একটা কম্বিনেশন করা। এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ, অল বডিটার মধ্যে কপার জরির কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এইটা দেখেন সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে deep bottle green colour, all বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র ৩,৫০০ দিচ্ছি এই শাড়িগুলো। হ্যাঁ, এই শাড়িটা দেখেন, যারা হলুদের প্রোগ্রামে বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন তাদের জন্য এই শাড়িটা থাকবে ড্রিম একটা শাড়ি। এইটা অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি, এইটা ৮,০০০ ১০,০০০ টাকার শাড়ি, বাট আপনারা এই শাড়িটা ৩,৫০০ টাকা পাচ্ছেন। দেখেন ইয়েলোর সাথে কন্ট্রাস্ট, এটা সিগ্রিনের কম্বিনেশন, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে ফিরোজা ব্লু, ইভেন এটার মধ্যে ময়ূরকণ্ঠী শেড থাকবে, ডুয়েল টোনের শেড থাকবে এটা। ইভেন এটার ব্লাউজের প্যানেলটাও থাকবে অনেক গর্জিয়াস, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। দেখেন একটা ৭,০০০ ৮,০০০ টাকার পিওর শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র ৩,৫০০ টাকা দিলাম এই শাড়িটা, খুবই চমৎকার। এটা আঁচলের প্যানেল এবং ব্লাউজটা আমি দেখাই, এই যে ব্লাউজের প্যানেল দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ ব্লাউজের মধ্যে, অনেক সুন্দর। এটা ইয়েলোর সাথে রেড, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন। প্রচুর কালেকশন আছে, জাস্ট এই ভিডিওটার মধ্যে যে কালেকশন দেখাচ্ছি এই কালেকশনের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, শোরুমে প্রচুর পরিমাণের হাউসফুল কালেকশন আছে আমাদের শোরুমে। এটা হচ্ছে ইয়েলো কালার, রেডের কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা শাড়ি। দেখেন মাত্র ৩,৫০০ দিচ্ছে এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অল বডিটার মধ্যেই কপার জরির কাজ করে এবং মিনাকারি সুতার কাজ করে। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এইটার কালার দেখেন, পেস্ট ফিরোজা কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম একটা কালার এই কালারটা, এবং সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, সাচ্চা জরির কাজ করা, মাত্র 3500। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটা ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা স্টাইলিশ, এটা ক্লাসিক্যাল একটা ডিজাইন এই শাড়িটা, একদম ফুললি ক্লাসিক্যাল একটা ডিজাইন করা। এটা আঁচলের প্যানেল, ম্যাজেন্ডা কম্বিনেশন করা, খুব চমৎকার। এটার প্রাইসও মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা পিওর ব্যাঙ্গালুরুর কাতানের শাড়ি কালেকশনগুলো। এটা পার্পল কালার, ওয়াও, এটা হচ্ছে পার্পেলের সাথে সি গ্রিন কম্বিনেশন করা, খুব চমৎকার। পার্পেলের সাথে সি গ্রিন কম্বিনেশন করা, মাত্র 3500। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে, খুব চমৎকার। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে এগুলো শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত দামি দামি শাড়ি, 8000 10,000 টাকা শাড়ি, যেটা প্রথমবারের মতো মাত্র 3500 টাকা দিচ্ছি আমরা। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র 3500। এই কাজগুলো কি করছে দেখেন, একদম লতানো কাজ করা আছে ফুল বডিতে। এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যেটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর, গর্জিয়াস, একদম ফুললি গর্জিয়াস কাজ করা, মিনাকারি সুতার কাজ, কপার জরির কাজ। এবং এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
একটা একটা করে এখানে দাও, অনেক কালেকশন। শোরুমে আসবেন, শোরুমে আসতে দেখতে পারবেন। হ্যাঁ, ব্ল্যাক কালারটাও খুলি। এই ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি এই ব্ল্যাক শাড়িটা আমি বলবো, ভিডিওতে এই শাড়িটা দেখা মাত্রই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে মিনাকারি সুতার কাজ করা, কপার জরির কাজ করা থাকবে, অসম্ভব লেভেলের সুন্দর একটা কন্ট্রাস্ট, ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট থাকবে। এবং এটা দেখেন, এটা গ্রিনের সাথে, এটা গ্রিনের সাথে রেড কম্বিনেশন। এটা হচ্ছে পার্পল কালার, মাত্র 3500। এটা পার্পল কালার, খুব চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট ফিরোজা কালার, মাত্র 3500 টাকা। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে রেড। প্রত্যেকটা পিওরের শাড়িগুলো, যারা পিওর শাড়ি পরতে চান একটু রিজনেবল প্রাইসে, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। এটা একটু জাম টাইপের একটা কালার, লাইট জাম টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা পেস্ট ফিরোজা কালার, এটা মাত্র 3500।
যেটা হচ্ছে রেডের মধ্যে সিঁদুর লালিটা অনেক সুন্দর, সিঁদুর লালের মধ্যে এটা খুব চমৎকার একটা কালার। এটার কালারটা দেখেন আরও জোস, 3500 টাকা মাত্র, মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা গ্রিনের সাথে রেড কম্বিনেশন, মাত্র 3500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।